কার্ডটা কোথাও পাচ্ছি না, আর এদিকে ভয় আমার হাত পা কাঁপছে, কি হবে এখন জানি না কার হাতে পড়ছে। নিচে গেলাম, দেখি ইসি সোফায় বসে ল্যাপটপে কাজ করছে। ওকে দেখে মনে হয় না আমার প্রতি ইন্টারেস্ট আছে বলে, তাহলে কে নিতে পারে? তখনই পকেট ফোনটা বেজে ওঠে। আমি হ্যালো রাতুল স্যার, আপনার কার্ডটা ফেলে গেছেন এখানে হয়তো ভুলে। কথাটা শোনার পর আমার কতটা শান্তি লাগছে বিশ্বাস করেন বলে বোঝানো অসম্ভব। আমি thank god. Ratul কি হয়েছে স্যার? আমি আর বল না, কার্ডটা না পেয়ে আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। আচ্ছা যাই হোক বাদ দাও, তোমার কাছে রাখো, পর নিয়ে নেব। রাতুল আচ্ছা স্যার বলে ফোনটা কেটে দিয়ে অনেকটা শান্তি পেলাম, তাই ড্রয়িং রুমেই দাঁড়িয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছি। তখনই ইসি আমার সামনে ওর রুমের দিকে যাচ্ছে আর আমার দিকে কেমন যেন সন্দেহের চোখে তাকালো। বুঝলাম, তারপর একটা don't care ভাব নিয়ে চলে গেলেন। আমিও চলে গেলাম ঘুমাইতে। পরদিন যথারীতি ঘুম থেকে উঠে যে যার কাজে পৌঁছে গেলাম। কিছুক্ষণ পর রাতুল আর নীরব আমার কেবিনে ঢুকল। রাতুল স্যার আমরা কিন্তু তৈরি। নীরব হ্যাঁ স্যার। আমি আচ্ছা ঠিক আছে, আমি রাতে যখন বেরোতে বলবো সাথে সাথে বেরিয়ে পড়বে। ওরা একসাথে বলল ওকে শির বলে ওরা চলে গেল আর আমি আবার মনোযোগ দিলাম কাজে। একটা বিশেষ দরকারে রুমের বাইরে গেলাম, কাজ শেষে ফিরছি। ফিরার পথে ইসির রুমের দিকে চোখ পড়তেই দেখি ও কারোর সাথে কথা বলছে, মনে হচ্ছে বেশ রেগে আছে, তাই আর দাঁড়ায়নি, আমি সোজা চলে এলাম সেখানে থেকে। দেখতে দেখতে রাত অনেক হয়ে গেল। আমি তৈরি হয়ে নিলাম বেরোনোর জন্য। ভাবলাম বাইরে গিয়ে রাতুলকে কল করে বলবো বেরোনোর কথা। আমি বাইরে বেরোতেই সর্বনাশ, ইসির মুখোমুখি হয়ে গেলাম। এত রাতে ও বাইরে কেন? আমি মোচড় কেটে চলে আসতে যাব আন্ডারস্কোর। ইসি এই দাঁড়ান। আমি আমাকে বলছেন? ইসি না, এখানে আরো অনেকে আছে তো ওদের বলছি। আমি ও, কিন্তু আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, কোথায় তারা? ইসি ভূত তাই দেখা যায় না। আমি ওরে বাবা, আপনি ভূতের সাথে কথা বলেন। ইসি জাস্ট শাট আপ। আমি চুপ আছি। ইসি কোথায় যাচ্ছেন আপনি? আমি কোথাও না তো। ইসি এত রাতে আপনার কাঁধে ব্যাগ আর বলছেন কোথাও যাচ্ছেন না। আমি ও ব্যাগ, হ্যাঁ তাই তো, ব্যাগ কেন? আমি আসলে বুঝতেই পারিনি কখন ব্যাগটা কাঁধে নিলাম। আসলে আমার না ভুলে যাওয়ার অসুখ আছে ছোট্ট ভেলা থেকে। আমার কথাটা ঠিক হজম হয়নি। ইসি ফাইজলামি না করে বলুন আপনি কে, আর এই বাড়িতে কোন মতলবে ঢুকেছেন? আমি আপনি এসব কি বলছেন, আমি কিচ্ছু বুঝতে পারছি না। ইসি নেকা সাজা হচ্ছে। আমি বিশ্বাস করুন, আমি সত্যি কোনো মতলবে আসিনি। ইসি আচ্ছা তাহলে চলুন, ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিলেন, আমিও যাব চলুন। আমি আমার না খুব ঘুম পাইছে, আমি রুমে যাই কেমন, আপনিও আসেন। বলি রুমে চলে এলাম। এসে কাঁধ থেকে ব্যাগটা ছুঁড়ে বিছানায় ফেলে দিলাম। রাগে আমার গা জ্বলে যাচ্ছে। যাই হোক রাতুলকে ফোন দিয়ে বলে দিলাম আমি ফেসে গেছি, তাই আজ যাওয়া হবে না বলে ফোন কেটে দিয়ে সোফায় বসে পড়ি। এখানে বসে থাকতে থাকতে কখন চোখ লেগে যায় খেয়াল নেই, চোখ খুলে দেখি 4টে বাজে। তাই আর না ঘুমিয়ে উঠে নামাজ পড়ে নিলাম, তারপর আবার ল্যাপটপে কাজ করতে বসলাম।
এদিকে ভেলা ভালোই হয়েছে, তাই উঠে গিয়ে তৈরি হয়ে নিলাম অফিসের জন্য। তাড়াতাড়ি নাস্তা করে আমি বেরিয়ে গেলাম, আমার পিছন পিছন ইসিও আসছে। কিছুক্ষণের মধ্যে অফিসে পৌঁছে নিজের কেবিনে কাজ করছি, এর মধ্যে ফোন এলো। আমি হ্যালো, অপর পাশ। আমি আচ্ছা ঠিক আছে, একটু অপেক্ষা কর, আমি আসছি বলেই ফোনটা কেটে দিলাম। আর অফিস থেকে না বলেই বেরিয়ে বাইক নিয়ে ছুটলাম ফোনে বলা ঠিকানায়। রাজন স্যার আসুন। আমি কোথায় দেখাও? রাজন ওই যে স্যার, হাতটা সামনের দিকে ইশারা করে দেখালো। আমি যা দেখলাম আন্ডারস্কোর দুটো লোক এই নির্জন স্থানে তাদের গাড়ি দাঁড় করিয়ে ভিতরের দিকে চলে গেল। এলাকাটা শুনশান, তাই দিনের বেলায় কেমন যেন রাতের মতো লাগছে। আমরাও লোকগুলোর পিছন পিছন লুকিয়ে যেতে লাগলাম। কিছুটা দূর যেতেই আরও দু চারজন এগিয়ে এলো, আর আমাদের দেখা প্রথম লোক দুটোর হাতে একটা ব্রিফকেস ধরিয়ে দিল, আর এরা একটা ছোট বাক্স দিল। দেখে বোঝাই যাচ্ছে এতে স্মাগলিংয়ের কিছু আছে, তবে এত ছোট বাক্সে কি থাকতে পারে তা বুঝতে পারছি না। যাই হোক, লোকগুলোকে কোথায় যায় দেখতে ইচ্ছে ছিল, তবে তা করা ঠিক হবে না, তাই রাজনকে ইশারা দিয়ে বুঝিয়ে দেই পিছন দিয়ে যাওয়ার জন্য। আর আমি সামনে দিয়ে গিয়ে দুজন দুটো লোকের মাথায় বন্দুক ধরলে বাকিগুলো ভড়কে যায়। আমি কি ব্যাপার কাকা, কি চলে? একজনকে তরা। আমি তোমার ভাতিজা কাকা, চিনতে পারছো না? অন্যজন কাজটা ঠিক করলি না, আমাদের ছেড়ে দে, না হলে জানে মারা পড়বি। আমি ও হেনজি তাই বলি রাজনকে ইশারা করলে সে বাকি লোকগুলোর উপর গুলি চালিয়ে দেয় আর সাথে সাথে পড়ে যায়। বাকি আছে দুজন, একজনের হাতে টাকার ব্রিফকেস আর অন্যজনের হাতে বাক্সটি। ওদের দুজনকে নিয়ে চলে আসি গন্তব্যে। আচ্ছা করে খাতির যত্ন করার আদেশ দিয়ে আমি আবারও চলে যাই অফিসে। এদিকে বিয়ের আর মাত্র 3 দিন বাকি, তাই সবাই অনেক ব্যস্ত। বাবার জোরাজুরিতে আমি অফিস থেকে কয়েক দিনের জন্য ছুটি নেই আর ইসির ব্যবস্থা নিজেই করে নেই। এর মধ্যে রাজন আবার কল দিই। আমি হ্যালো রাজন স্যার, আমি এখন হাসপাতালের আছি যেখানে রাফসান চৌধুরী ভর্তি আছে। এখন জায়গায় সন্দেহভাজন কেউ নেই, আপনি আসতে পারবেন। আমি আচ্ছা তুমি থাক বলেই বেরিয়ে গেলাম। আমি তাড়াতাড়ি হাসপাতালের ঢুকে।